আজ 15ই অক্টোবর রোজ বুধবার। আজকে জানিয়ে দেব আজ যদি আপ সৌদি আরব থেকে কোন ব্যাংক থেকে রিয়াল পাঠালে বাংলাদেশি টাকায় কত পাবেন। তো আজকে যদি আপনি ইনজাজ ব্যাংক থেকে রিয়াল পাঠান তাহলে এক রিয়াল সমান পাবেন 32 টাকা 50 পয়সা। আলরাজি ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন এক রিয়াল সমান 32 টাকা 44 পয়সা। আর টেলিমানি থেকে যদি পাঠান তাহলে পাবেন 32 টাকা 20 পয়সা। আর সৌদি ন্যাশনাল ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন 32 টাকা 18 পয়সা। ব্যাংক আলবিলাদ থেকে যদি পাঠান তাহলে পাবেন 32 টাকা 12 পয়সা। এসটিসি ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন 32 টাকা 10 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি পাঠান তাহলে পাবেন 31 টাকা 90 পয়সা। সাব ব্যাংক থেকে যদি পাঠান তাহলে পাবেন 31 টাকা 90 পয়সা। প্রতিদিনের টাকার আপডেট জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং সৌদি আরব ব্যতীত অন্য দেশ থেকে যদি আপনি ডলার, পাউন্ড, ইউরো পাঠান তাহলে এক ডলার ইউরো সমান কত টাকা বাংলাদেশি পাবেন চাইলে দেখে নিতে পারেন।